বলছি, আজকে কলকাতা হাইকোর্টে কেন এসেছেন আপনারা?
আমি আমার বাবার পৈতৃক সম্পত্তি ফেরত পাওয়ার জন্য এখানে এসেছি। বাবার পৈতৃক সম্পত্তি ফেরত পাওয়ার জন্য এখানে এসেছি আমি।
আচ্ছা, কি হয়েছে কি আপনাদের?
আমার একটা বাবার পৈতৃক সম্পত্তি আমার পাড়ারই কিছু লোক জবরদখল করে রেখে দিয়েছে। কাটোয়া থানার দ্বারস্থ হয়েছিলাম, ওখানে কোনো সুরাহা না পাওয়ার জন্য আমি হাইকোর্টে এসেছি।
আপনার নাম?
সুখেন্দু মণ্ডল।
মানে সমস্ত ডকুমেন্ট আছে আপনার কাছে?
অবশ্যই আছে।
মানে কোনো পার্টি বাটি করেন?
না, কোনো পার্টি করি না।
তো ওখানে কারা করছে? মানে পাড়ার লোকেরাই করছে না কোনো পার্টির লোকেরা করছে?
পাড়ার লোকেরাই, পাড়ার পাড়ার লোকেরা করছে।
পাড়ার লোকেরা করছে। তো কতদিন ধরে এই মানে জিনিসটা চলছে?
এটা আমরা পনেরো বছর ধরে চলছি।
পনেরো বছর ধরে। মানে কোনো সুরাহা হচ্ছে না।
না, কোনো সুরাহা হচ্ছে না।
তো হাইকোর্টে কেন এসছে?
যাতে সুরাহা পাই, যাতে আমি আমার সম্পত্তি ফেরত পাই।
দাদা, আমরা প্রায় দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে মানে মানুষ হয়রানি হয়ে কলকাতা হাইকোর্টে আসছে। এক্ষেত্রে কি ঘটনা ঘটেছে যদি একটু খুলে বলেন।
প্রথম কথা, ওনার বাবা অলরেডি আশি বছরের বয়স্ক একজন ব্যক্তি, যিনি যিনি শয্যাশায়ী। ওনার প্রপিতামহ অর্থাৎ বাবার বাবার নামে সম্পত্তি রয়েছে। সম্পত্তিটার অংশ হচ্ছে খুবই কম, পাঁচ শতক। পাঁচ শতক জায়গা উনি ঘিরেছেন। ঘেরাটা হয়েছে একবার নয় দুবার, তাও ঘিরেছেন। ঘেরার পর ওনাকে একাধিকবার ডায়ার কনসিকুয়েন্সে অর্থাৎ অত্যাচার করে বারবার পিলারগুলোকে, লোহার পিলার, গ্রিল পিলার ভেঙে দেওয়া হয়েছে এবং পিলার যে ভেঙে ভেঙে দিয়েছে এটা ওনার প্রতিবেশী ব্যক্তি ভেঙেছেন। কাটোয়া থানায় এই নিয়ে অলরেডি জিডি করা হয়েছে। জিডি করা হওয়ার পর, জিডির পর কাটোয়ার পুলিশ আধিকারিকগণ একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই মামলাটি হাইকোর্টের দ্বারস্থ হওয়ার জন্য বলেছেন। এখানে কোনো পলিটিক্যাল জায়গা নয়, এখানে ব্যক্তি আক্রোশের বশে এবং প্রতিবেশী শত্রুতা একবার নয় একাধিকবার মলেস্ট করেছেন। ওনার বাবা বিছানায় শয্যাশায়ী। এই মামলার সঙ্গে যুক্ত রয়েছে ট্রিপল ওয়ান সিক্স বাই চব্বিশ ব্রিটিশি মুইনি পুইনি নিবাস দাস, নিবাস দাস বলে একজন ব্যক্তি আছেন, যিনি এই ব্যক্তিটার কাছ থেকে তিরিশ হাজার টাকা আইনজীবীদের নাম করে টাকা নিয়েছেন। উনি ওনার অলরেডি ডাকোয়াইটি মামলা চলছে কাটোয়া কোর্টের বিচারাধীন, যেখানে পুলিশদের নামে অপ অকথ্য অত্যাচার চলে, পুলিশের নামে কথা বলা হয়, মিডিয়ার নামে বলা হয়, অথচ সেখানে নিবাস দাস, তার পুত্র রাকেশ দাস এবং তার সপরিবারে তিরিশ হাজার টাকা নেন এবং পরবর্তীকালে জানান যে ওনার পেপারটা ডিলেটে করতে হবে। উনি পরবর্তীকালে হাইকোর্টের দ্বারস্থ হন এবং আমাদের কাছে জানতে চান যে কতটা এটা অগ্রগতি হয়েছে। সেখানে যারা যারা এই এই ওনার ওনার যে জায়গাটা কমপ্লিট করেছেন সেই জায়গাটা কমপ্লিট করার সাক্ষী স্বরূপ নাদাই শেখ, বিট্টু ঘোষ, হানাই শেখ, সেন্টু শেখ এবং নাজির শেখ, এই সমস্ত রাজমিস্ত্রিগণ তারা নিজেরা গিয়ে দাঁড়িয়ে কাজ করেছেন। কাজ করার পরও একাধিকবার তন্ময় মণ্ডল, তার পিতা রবীন্দ্রনাথ মণ্ডল, বর্ধন মণ্ডল, তার পিতা তারকনাথ মণ্ডল মৃত, এই মানসী মণ্ডল, এরা একাধিকবার ভাবে এটাকে ভেঙে দিয়েছে। কাটোয়ার পুলিশ এই ব্যাপারটি বিচারের জন্যে হাইকোর্টের দ্বারস্থ হতে বলেছেন এবং বারবার এনাদের পরিবারের ওপর যে অত্যাচার চলছে সেই অত্যাচার থেকে অব্যাহতির জন্য ওনারা আজকে হাইকোর্টে রিট ফাইল করার জন্য এসেছেন।
হ্যাঁ, যেটা আমার প্রথম প্রশ্ন, কাটোয়া থানা প্রথমে নিজেরা স্টেপ না নিয়ে হাইকোর্টে যেতে বলে দিচ্ছে, মানে নিজেদেরও তো একটা ভূমিকা থাকে।
না, কাটোয়া থানা কাটোয়া থানা এই এই মামলার মাঝখানে মিডলম্যান অ্যাক্ট হিসেবে নিবাস দাস বলে একজন জড়িত আছেন, যিনি প্রত্যেকটা জায়গাতেই একটা একটা করে পাট পয়সা, হিউজ পরিমাণে পয়সা কিন্তু খেয়ে থাকেন। তিনি জ্যোতিষ একদিকে, একদিকে তিনি কালী সাধক এবং তার তিন লক্ষ একে তিন লক্ষ টোটাল ভারতবর্ষের মধ্যে তিন লক্ষ যাত্রী, তিন লক্ষ যাত্রী ওনার।
তিন লক্ষ, আচ্ছা
উনি এমন কোনো ব্যক্তি নেই আইপিএস আইএস অফিসারদের নাম করে টাকা তুলে থাকেন। এটাই হচ্ছে ওনার চরিত্র।
আচ্ছা,
এবং উনি দিনের বেলাকে রাত্রেবেলা করে দেন এবং ওনার কয়েক যে জড়িবুটি আছে সেই জড়িবুটির জন্য উনি ভগবান, উনি স্বঘোষিত ভগবান। উনি হয়তো পরবর্তীকালে বলে বসবেন না যে আমি রাষ্ট্রপতিরও বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীরও শুশ্রূষা করেছি। উনি এই ধরনের কথাবার্তা। এবং হাইকোর্টের ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে শ্যামল চক্রবর্তী, তার পরিবারে উনি নাকি গুরু, তো সেই পরিবারের গুরুর ফটো দেখিয়ে উনি একাধিকভাবে কালাজাদু ব্যবসা চালিয়ে যাচ্ছেন এবং এই সমস্ত নিরীহ মানুষদেরকে একের পর একভাবে স্লটারিং, অর্থাৎ একদম পুরোপুরিভাবে শেষ করে দিচ্ছেন। এটা একবার নয়, দুবার নয়, বারবার করে যাচ্ছেন। ওনার বাড়িতে মদের কারবার খুব সুন্দরভাবে চলেন। উনি মদ মদ মেয়ে ছেলে এবং সবকিছু দিকে সরবরাহ দিকে যথেষ্ট পাকাপোক্ত। উনি একাধিক বিচারপতি, একাধিক পুলিশ আধিকারিক, এসডিপিওদের নামে অ্যালিগেশন দেন, কিন্তু উনি নিজের কোনো অ্যালিগেশন নেই। ওনার সমস্ত কিছু ফটোগ্রাফি পর্যন্ত কনক্লুসিভ ডকুমেন্টস আমরা প্রডিউস করতে রাজি আছি। কাটোয়ার পুলিশ, যে পুলিশ চব্বিশ ঘন্টা into seven into twenty sixty into sixty media administration পুলিশ এবং জুডিশিয়ারি সবার চোখে ধুলো লাগানোই ওনার কাজ। আজকে এই নিরীহ ব্যক্তিটা তার কাছে আশ্রয় গেছেন, তার কাছ থেকে তিরিশ হাজার টাকা পকেটে তুলে নিয়েছেন। পরবর্তীকালে আমাকে ওনাকে বারবার উনি আমি জানতে চেয়েছি যে কি ব্যাপার, আপনার এই ব্যাপারটা তো দু থেকে দশ দিনের মাথায় মিটে যাওয়ার কথা, কিন্তু উনি সেই টাকাটা নিয়ে আত্মসাৎ করেছেন। সতেরো হাজার টাকা এখানে অলরেডি উনি গিলে নিয়েছেন। ওনার কাজ হচ্ছে ভগবান হিসেবে নিজেকে, স্বঘোষিত ভগবান হিসেবে নিজেকে প্রচার করা, এবং উনি হাইকোর্ট পাড়ার সমস্ত বিচারকদের ভগবান হয়ে নাকি রয়েছেন। উনি এরকম ভাবে ওনার নারী পাচার চক্রে উনি একা নন, ওনার সঙ্গে অনেক সরকারি প্যানেল এপিপিরাও জড়িত আছেন, সেই তাদের নামও পরে পরে উল্লেখিত হবে।
মানে এটা কি হাইকোর্টের পিপি না অন্য কোনো?
না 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 না, ওনার ভক্ত পিপি, আমরা সেই ভক্তদেরকে এখনো পর্যন্ত চোখে দেখিনি ওনার কথা অনুযায়ী।
আচ্ছা,
সুতরাং উনি যে কথাগুলো বলেন বাস্তবে একটাও তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নেই। তাই আজকে এই ব্যক্তি এসেছেন তার বাবার হয়ে, এনার নাম হচ্ছেন সুখেন্দু মণ্ডল। এনারা দু ভাই এক বোন। এনার বাবার নাম হচ্ছে মধুসূদন মণ্ডল। ইনি এসেছেন হাইকোর্ট থেকে সঠিক ইনসাফ পাওয়ার জন্য।
বলছি কোনো এফআইআর হয়েছে ওনার নামে?
উনি জিডি করেছিলেন, জিডি করার পর কাটোয়া থানায় যাওয়া হয় এবং ওনার কাছ থেকে একটা, আপনারা জানেন সাইটেশন থেকে কপি তোলা হয়, সেই সাইটেশন থেকে কপি তোলার পর সার্টিফাইড কপি অ্যাপ্লিকেশন করা হয়। সেখানে দেখা যায় যে পাঁচ শতক মাত্র জায়গা রয়েছে। পাঁচ শতক জায়গাটা সেখানে কিন্তু বাকি জায়গা সব বিক্রি হয়ে গেছে, এবং যেটি বাস্তব মতে সত্য। ভূমি রাজস্ব দপ্তরের এখন আপনি ভালো করে জানেন West Bengal Land Reforms Act অনুযায়ী প্রত্যেকটা দপ্তরে নিট অ্যান্ড ক্লিন কাজ করার জন্য বলা হয়েছে। সেই জায়গায় ওই ব্যক্তিটা ধোঁয়াশায় পড়ে রয়েছেন এবং ওনার উপরে চলছে অকথ্য অত্যাচার এবং ওনাকে বারবার প্রাণের প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছেন এই কয়েকজন ব্যক্তি, তন্ময় মণ্ডল,
অমিত মণ্ডল, অমিত মণ্ডল,
হ্যাঁ অমিত মণ্ডল এবং বর্ষণ মণ্ডল, তারকনাথ মণ্ডল, এই একটা পরিবার ওনাকে কোণঠাসা করে দিয়েছেন এবং গ্রাম ছাড়িয়ে দেওয়ার মানে গ্রাম থেকে বহিষ্কৃত করার হুমকিও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন।
বর্ষণ মণ্ডল।
উনি এই সঠিক বিচার পাওয়ার জন্যে আমাদের হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং রিট ফাইল করার জন্য উনি আবেদন করেছেন।